সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন ইমোট পার্টি ইভেন্ট। তো এই ইমোট পার্টি ইভেন্ট আমাদের গেমের মধ্যে কবে আসছে আর ইমোট পার্টি ইভেন্টের মধ্যে আমরা যে ইমোটটা দেখতে পাবো সেই ইমোটটাও তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। আর এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু রিটার্ন আসতে চলেছে Scorpio ইভো বান্ডেলটা। তো লেজেন্ডারি Scorpio ইভো বান্ডেলটা আমাদের গেমের মধ্যে কবে রিটার্ন দেখতে পাবো একেবারে 100% কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো আজকে ভিডিওটি কিন্তু খুবই ছোট্ট একটা ভিডিও থাকছে, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে। যেহেতু আজকে কিন্তু ob46 update, তো সেই জন্য নতুন কোনো আপডেটস নেই, বাট দু একটা যে আপডেটস পেয়েছি সেই আপডেটসগুলোই তোমাদেরকে দিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। বাট বিডি সার্ভার এবং ইন্ডিয়া সার্ভারের জন্য কিন্তু ইমোট পার্টি ইভেন্টটা গায়না পুরোপুরি বন্ধ করে দিয়েছে, যেখানে কিন্তু আমরা একটা করে স্পেশাল ইমোট রয়্যাল দেখতে পাই, যেখানে কিন্তু আমরা কিছু কিছু নতুন ইমোট দেখতে পাই এবং এছাড়াও কিন্তু আমরা দেখতে পাই ফ্যাডেড হুইল, যেখানে কিন্তু স্পেশাল আমরা একটা ইমোট দেখতে পাই, ঠিক আছে। তো ফাইনালি কালকে ভোর 4টার সময় কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন ইমোট, যে ইমোটটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো স্পেশাল একটা ইভেন্টের মধ্যে। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু লেখা আছে হাই নি, ঠিক আছে। এটা কিন্তু একটা ড্যান্সিং টাইপের ইমোট এবং এখানে দেখতে পাচ্ছ লেখা আছে ফ্যাডেড হুইল। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু কালকে ভোর 4টার সময় আমরা আরও একটা নতুন ফ্যাডেড হুইল ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যে ফ্যাডেড হুইল ইভেন্টের মধ্যে কিন্তু দেখতে পেয়ে যাবো স্পেশাল একটা নতুন ইমোট, ঠিক আছে, যেটা কিন্তু ob45 আপডেটের স্পেশাল ইমোট, যেটা কিন্তু এখনও পর্যন্ত আমাদের গেমের মধ্যে আসেনি। বাট এই ইমোটটা কিন্তু ob46 আপডেটের স্পেশাল কোনো ইমোট না, ঠিক আছে। তো ইমোটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা কিন্তু বেশ পুরানো একটা ইমোট আর ফ্যাডেড হুইলের মধ্যে আসছে। তো এরকম একটা নর্মাল ড্যান্সিং টাইপের ইমোট থাকছে, এই ইমোটটা, যে ইমোটটার নাম থাকছে কিন্তু হাই নিস, ঠিক আছে। তো এরকম টাইপের একটা ড্যান্সিং ইমোট কিন্তু আমাদের গেমের মধ্যে কালকে ভোর 4টার সময় দেখতে পেয়ে যাবো ফ্যাডেড হুইল ইভেন্টের মধ্যে বিডি সার্ভার এবং ইন্ডিয়া সার্ভারের জন্য একেবারে 100% কনফার্ম, ঠিক আছে। তো কনফার্ম ডেট হিসাবে কিন্তু এই ডেটটাই জানা গেছে যে সেপ্টেম্বর মাসের 5 তারিখে আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো বিডি সার্ভার এবং ইন্ডিয়া সার্ভার। আর সেপ্টেম্বর মাসের 5 তারিখ কিন্তু কালকে, তো সেই জন্য কিন্তু কালকে ভোর 4টার সময় আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাচ্ছি স্পেশাল একটা ফ্যাডেড হুইল ইভেন্ট, যেখানে কিন্তু আমরা স্পেশাল একটা ড্যান্সিং ইমোট দেখতে পেয়ে যাচ্ছি। আর বন্ধুরা, এর আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, তোমরা কিন্তু অলরেডি যারা যারা রেগুলার ভিডিও দেখো তারা কিন্তু সবাই জানো যে তোমাদের কিন্তু যতটা সম্ভব কনফার্ম নিউজ এবং কনফার্ম আপডেটস দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। বাট অন্য অন্য ইউটিউবাররা যেমন ফেক ফেক আপডেটস দেয়, সেরকম কিন্তু কোনো রকম ফেক আপডেট দেখায় না, বাট যতটুকু পারি চেষ্টা করি তোমাদেরকে কনফার্ম আপডেটস দেওয়ার। তো সেই জন্য কিন্তু এছাড়াও কিন্তু তোমাদের জন্য স্পেশাল একটা ফেসবুকে পেজ ওপেন করেছি, যেখানে কিন্তু একেবারে 100% কনফার্ম অফিসিয়াল কনফার্ম ইভেন্টগুলো দেখতে পেয়ে যাবে।
ঠিক আছে। তো তোমরা এখানে একটা পেজ দেখতে পাচ্ছ, যে পেজটার নাম আছে কিন্তু Next Gamer. তো যারা যারা পুরোপুরি মন থেকে আমাকে সাপোর্ট করো বা যারা যারা পুরোপুরি মন থেকে 100% সাপোর্ট করো আমাকে, তাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, তোমরা একটু সাপোর্ট করো ফেসবুকে গিয়ে, যেখানে কিন্তু সার্চ করবে Next Gamer, আর Next Gamer সার্চ করলেই কিন্তু একটা পেজ চলে আসবে, যেখানে কিন্তু ফলো করো। যারা কিন্তু আমাকে পুরোপুরি মন থেকে 100% সাপোর্ট করো তাদের কাছে একটু রিকোয়েস্ট করছি, তোমরা কিন্তু যাও এই ফেসবুক পেজটাতে একটু ফলো করে দাও এবং তোমাদের বন্ধুদের কাছে একটু পেজটাকে শেয়ার করে দাও, ঠিক আছে। আর বন্ধুরা এরপর তোমরা এখানে আরও একটা ব্যানার টাইপের দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে আছে কিন্তু একটা ব্লাডের প্যাকেট, ঠিক আছে, এবং এর উপরে কিন্তু আছে একটা কাঁকড়া বিছা টাইপের এবং এখানে কিন্তু লেখা আছে Scorpio। তো ফাইনালি এই ব্যানারটা লঞ্চ করেছে গারেনা একটা অফিসিয়াল ওয়েবসাইটে, যেখান থেকে কিন্তু তোমাদেরকে কনফার্ম জানিয়েছিলাম যে ob46 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আমরা Scorpio ইভো বান্ডেলটা রিটার্ন দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। এটা কিন্তু কয়েকদিন আগে তোমাদেরকে কনফার্ম জানিয়ে দিয়েছিলাম। তো ফাইনালি কনফার্ম হয়ে গিয়েছে ob46 আপডেটের পরেই আমাদের গেমের মধ্যে কিন্তু রিটার্ন দেখতে পেতে চলেছি Scorpio এই ইভো বান্ডেলটা। এবং এখানে কিন্তু আমরা Scorpio ইভো বান্ডেলের যে চারটি কালার রয়েছে, চারটি কালার দেখতে পেয়ে যাবো এবং নর্মাল বান্ডেলটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টের মধ্যে। আর সেই সঙ্গে কিন্তু Scorpio ইভেন্টের স্পেশাল একটা ফিস্টের স্কিনও আমরা দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। বাট এরপরে যদি বলা যায় Scorpio এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা আমাদের গেমের মধ্যে কবে রিটার্ন দেখতে পাবো, তো Scorpio এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো সেপ্টেম্বর মাসের 20 তারিখ থেকে 25 তারিখের মধ্যে, ঠিক আছে। তো পসিবল ডেট হিসাবে কিন্তু এই ডেটটাই জানাই গিয়েছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। সেপ্টেম্বর মাসের 20 তারিখ থেকে 25 তারিখের মধ্যেই কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো Scorpio এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা রিটার্ন। তো তোমরা যে যে এই বান্ডেলটা নেওয়ার জন্য অপেক্ষা করেছিলে, তো অবশ্যই ডায়মন্ড জমানো শুরু করে দাও, যেহেতু আজকে কিন্তু ob46 update আর ob46 আপডেটের পরে কিন্তু আমাদের গেমের মধ্যে আসার কথা রয়েছে এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা। বাট পসিবল ডেট হিসাবে তোমাদেরকে এই ডেটটা জানিয়ে রাখলাম, সেপ্টেম্বর মাসের 20 তারিখ থেকে 25 তারিখের মধ্যেই কিন্তু আমাদের গেমের মধ্যে চলে আসবে। তো তোমরা যে যেই ইভো বান্ডেলটা নেওয়ার জন্য অপেক্ষা করেছিলে অবশ্যই ডায়মন্ড জমানো শুরু করে দাও। আর এখান থেকে কিন্তু স্পিন করে নিতে গেলে মোটামুটি ভালোই ডায়মন্ড খরচ হবে। নিউজ আসছে যে 2 থেকে 3 হাজার ডায়মন্ড খরচ হবে বা তার বেশিও ডায়মন্ড খরচ হতে পারে, ঠিক আছে। তো এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। বাট যাদের লাকটা ভালো থাকবে তারা কিন্তু খুবই কম ডায়মন্ড দিয়েও নিয়ে নিতে পারবে এখান থেকে লেজেন্ডারি ইভো বান্ডেলগুলো, ঠিক আছে। তো আমাদের আজকে ভিডিওর আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলের নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।